শেষ কবছর ধরে আইপিএলে একটা চিত্র বারবার দেখা গেছে। ভারতের যে প্রান্তেই খেলতে যাক চেন্নাই সুপার কিংস, দলটা মানুষের আকুণ্ঠ সমর্থন পেয়েছে। দক্ষিণের চেন্নাই থেকে উত্তরের পাঞ্জাব কিংবা দিল্লিতে গিয়েও সুপার কিংস সমর্থন পেয়েছে, মাঠ ভরে গেছে হলুদ জার্সিতে। সিএসকের এই সমর্থনের কারণ একজনই, মহেন্দ্র সিং ধোনি। এবার বলুন তো, চেন্নাইয়ের এই ঘটনার সাথে বিপিএলের কোন দলের মিল আছে? হয়তো অনেকেই অনুমান করতে পেরেছেন ইতোমধ্যেই আইপিএলে চেন্নাই যেমন সমর্থন পায়, বিপিএলে ঠিক একই ধরনের সমর্থন পাচ্ছে ফরচুন বরিশাল। মিরপুর, লাক্কাতুরা কিংবা সাগরিকা, কোথাও কমতি হয় না বরিশালের সমর্থনের। বরিশালের এই জনপ্রিয়তার কেন্দ্রে আছেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহ রিয়াদ, তা সবারই জানা। কিন্তু এই জনপ্রিয়তা কি একদিনেই এসেছে? উত্তর হলো না। 2022 বিপিএল এর আগে বিসিবি 7 ফ্র্যাঞ্চাইজিকে 3 বছরের জন্য দল দিয়েছিল, আর 3 বছরের এই দীর্ঘমেয়াদী চুক্তির জন্যই আকারে ছোট হলেও বিপিএল দলগুলো পেয়েছে সমর্থক গোষ্ঠী। গেল 3 বছর ধরেই খেলছে ফরচুন বরিশাল। মানুষ জানে বিপিএল শুরু হলেই ফরচুন বরিশাল নামে একটা দল খেলবে, মানুষ জানে সেই দলে 3 সিনিয়র ক্রিকেটার থাকবে। মানুষের মনে বিশ্বাস তৈরি হয়েছে যে বরিশাল বড় দল বানাবে, এ কারণেই মানুষ এই দলটাকে সমর্থন করে। দলগুলোর সাথে দীর্ঘমেয়াদে প্ল্যান করার কারণে Rangpur Riders, Khulna Tigers, Comilla Victorians, Sylhet Strikers, এমনকি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সও মানুষের ভরসা জিতেছিল। মানুষ অন্তত জানতো একই নামে একই লোগো নিয়ে একটা দল খেলতে নামবে বিপিএল, হুট করে এসে কেউ জুড়ে বসবে না বিপিএল খেলতে। মূলত এ কারণেই শেষ 3 বছরের বিপিএলে দলভেদে ছোট বড় সমর্থক গোষ্ঠী তৈরি হয়েছে। শুধু তাই নয়, যেসব ফ্র্যাঞ্চাইজি দীর্ঘমেয়াদে দল বানানোর দায়িত্ব পেয়েছে তাদের মাঝে দুর্নীতির প্রবণতা তেমন দেখা যায়নি। বরং খুলনা, বরিশাল, কুমিল্লা, রংপুর, সিলেট, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স সবাই সাধ্যমতো ভালো দল বানাতে চেয়েছে, ঠিকঠাকভাবে দল চালিয়েছে। এ কারণে গেল 2 বছরের বিপিএলে এই দলগুলোকে নিয়ে ঝামেলায় পড়েনি বিসিবি, প্রশ্ন ওঠেনি বিপিএলকে নিয়ে। তবে কিছু বিচ্ছিন্ন ঘটনাও ঘটেছে, যেমন গেল 3 বছরে ঢাকা দলের মালিকানা পরিবর্তন হয়েছে 3বার। 2022-এ রূপা গ্রুপের সাথে বিসিবির চুক্তি হয় 3 বছরের জন্য, কিন্তু মাত্র 1 বছর অংশ নিয়েই বিদায় নেয় ঢাকা ডমিনেটর্স। ডমিনেটর্সের পর আসে দুর্দান্ত ঢাকা, তারাও টিকতে পারে 1 বছর। এবারে এসেছে ঢাকা ক্যাপিটালস, তাদেরও মেয়াদ ওই 1 বছর। মজার ব্যাপার হলো দুর্বার রাজশাহী এবং চিটাগং কিংসও 1 বছরের জন্যই এসেছে। লক্ষ্য করলে দেখবেন 3 বছরে ঢাকার 3 দল, এবারের চট্টগ্রাম আর রাজশাহী দল, সবাইকে নিয়েই নানা সংশয় আর প্রশ্ন আছে, আছে নানা অভিযোগ। রাজশাহী দেনা পাওনা নিয়ে সৃষ্টি করেছে যা তা অবস্থা, চিটাগং কিংসও অর্থ দেয়া নিয়ে গড়িমসি করছে বলে খবর বেরিয়েছে। অর্থাৎ এটা স্পষ্ট যে যখনই কোনো দল মাত্র 1 বছরের জন্য বিপিএলে অংশ নিতে আসে, তখন সেই দলই ঝামেলা সৃষ্টি করে। কোনো পিছুটান বা ভবিষ্যৎ পরিকল্পনা থাকে না বলে এই দলগুলো করে যা খুশি তাই।
আবার টানা ৩ বছর বিপিএলে অংশ নিলেই যে কোনো দল ধারাবাহিকভাবে ভালো করতে থাকবে সেই গ্যারান্টিও নাই। যেমন বিপিএলে এসেই সবাইকে চমকে দিয়েছিল সিলেট স্ট্রাইকার্স, প্রথমবারই ভালো দল বানিয়ে পৌঁছে গেছিল টুর্নামেন্টের ফাইনালে। কিন্তু বছর গেছে আর সিলেটের মালিকপক্ষ টাকা পয়সার যোগান নিয়ে ঝামেলায় পড়েছে। ফলে একই রকম শক্তিশালী দল বানানো চলমান রাখতে পারেনি এই ফ্র্যাঞ্চাইজিটা। এক্ষেত্রে অবশ্য বিপিএল এর ব্যবসায়িক মডেল দায়ী থাকবে, কেননা পয়সা খরচ করে ভালো মানের দল বানালেও মালিকপক্ষের খুব একটা লাভ হয় না এই টুর্নামেন্ট থেকে। ২০১৫-তে নতুন করে বিপিএল শুরু করার পর চলমান বিপিএলই হয়েছে সবচেয়ে অগোছালোভাবে। শুধু তাই নয়, নানা অভিযোগ আর সন্দেহের তীরে বিপিএল একেবারে বিপর্যস্ত বলা যেতে পারে। এমতাবস্থায় নতুন উদ্যমে বিপিএল এর ঘুরে দাঁড়ানো সহজ কোনো কাজ হবে না। তবে বিসিবি যদি চায় তাহলে বিপিএলকে সর্বকালের সেরা অবস্থানে নিয়ে যাওয়াও কিন্তু অসম্ভব নয়। Comilla Victorians, Rangpur Riders, Fortune Barishal, Dhaka Dynamites দলগুলো বিপিএলে হয়ে থাকবে অমলিন। টুর্নামেন্টের সবচেয়ে জনপ্রিয় দলও এরাই, কেননা বছর বছর চ্যাম্পিয়ন হওয়ার জন্যই দল বানিয়েছে এই ফ্র্যাঞ্চাইজি মালিকরা। ২০২৬ থেকে বিপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে আবার দীর্ঘমেয়াদে চুক্তি করতে হবে। বিসিবিকে স্বউদ্যোগী হয়ে বড় ফ্র্যাঞ্চাইজিদের ফেরাতে হবে, তবেই টুর্নামেন্টের কম্পিটিশন বাড়বে, মান বাড়বে। চুক্তির সময় একেবারে ৩ অথবা ৫ বছরের ব্যাংক গ্যারান্টি নিতে হবে দলগুলোর কাছে, যেন কোনো ফ্র্যাঞ্চাইজি মাত্র ১ বছর থেকেই সটকে পড়তে না পারে। শুধু এই এক পদক্ষেপেই টুর্নামেন্টের মান এক লাফে অনেকাংশেই বেড়ে যাবে। এছাড়াও বিসিবিকে এবার নিজেদের লভ্যাংশ দলগুলোর সাথে শেয়ার করার কথাও চিন্তা করতে হবে, তবেই মালিকপক্ষ ভালো দল গড়তে উদ্যমী হবে। সবশেষে বিসিবিকে কোয়ান্টিটির কথা না ভেবে কোয়ালিটির দিকে মনোযোগী হতে হবে। ক্রিকেট পাগল বাংলাদেশে ৭টা দলের মালিক হওয়ার প্যাশনেট এবং পয়সাওয়ালা মানুষ অবশ্যই পাওয়া যাবে। খুঁজে খুঁজে এই ধরনের ব্যক্তিদেরকেই দিতে হবে দলের মালিকানা, তবেই কমবে দুর্নীতি। যদি খুঁজে না পাওয়া যায় যোগ্য মালিক, তবে কমানো যেতে পারে দল সংখ্যাও, কেননা এমন ধুঁকতে থাকা বিপিএল দেখার চেয়ে ৪-৫ দলের বিপিএল দেখাও সন্তোষজনক হওয়ার কথা দর্শকদের জন্য। কথায় বলে দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ ঘুরে দাঁড়ায়। এবার বিপিএল এর হয়েছে সেই দশা, একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ। দেয়ালে পিঠ ঠেকে গেছে বিসিবিরও। তাই নতুন করে সৎ উদ্দেশ্য নিয়ে বিপিএল ঢেলে সাজানোতে মনোযোগ দিতে হবে এবং এই কাজ শুরু করতে হবে চলতি বিপিএল শেষ হওয়ার পরই, কেননা প্রতি বছর একেবারে শেষ সময়ে তাড়াহুড়ো করে সব করে ক্রিকেট বোর্ড। এতে না পাওয়া যায় ভালো ক্রিকেটার, না পাওয়া যায় সুন্দর একটা টুর্নামেন্ট। দর্শকও বাধ্য হয়ে দেখে বিপিএল। তবে এবার বিসিবির দর্শকদের কথাও ভাবা উচিত, দর্শকদেরও দেয়া উচিত গর্ব করার মতো একটা টুর্নামেন্ট। চাইলেই এটা পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রশ্ন হলো, বিসিবি কি চাইবে? Faisal Habib, Cricfrenzy.